নমস্কার বন্ধুরা, শুভ নববর্ষর বড়দের অনেক প্রণাম আর ছোট ছোট ভাই বোনদের অনেক ভালোবাসা। তো সবাই কেমন আছো আমার মিষ্টি বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। আর নতুন দিনে নতুন বছরে চলে আসলাম নতুন আর একটা ব্লগ নিয়ে, আর তোমাদের মন পছন্দের ব্লগ। তো চলে এসেছি সকাল সকাল স্নান করে পুজো দেবো বলে। আর দেখতেই পাচ্ছ আমি একটা নতুন নাইটি পরেছি। আর এই বছরে পয়লা বৈশাখের দিন সবাই মোটামুটি কথা একটু নতুন জিনিস পরে, কেননা বছরের প্রথম আমরা ছোট থেকে শুনেছি যে এই পয়লা বৈশাখে নাকি নতুন জিনিস পরলে সারা বছরটা নাকি খুব ভালো যায়। তো সবাই মোটামুটি বাড়িতে ছোট বড় সবাই একটু নতুন বস্ত্র পরেছে। আর আমার গোপাল সোনা পরবে না, গোপাল সোনার তো আগেই হয়েছে। এই যে দেখতে পাচ্ছ ড্রেস আমার গোপাল সোনার, মানে আমার কানু কানাই আর গোপু সোনা তিনজনের জন্য আনা হয়েছে, গণেশের গণেশ ঠাকুরের জন্য আনা হয়েছে, গোপ নারায়ণের জন্য, লক্ষ্মীর জন্য, সবার জন্য নতুন জামা কাপড় নিয়ে এসছে। এখন আমি সকালে সবাইকে এক এক করে পরিয়ে দেবো আর পুজো দেবো। তো চলো বন্ধুরা, স্নান টান তো করাই হয়ে গেছে সকাল সকাল আমার, চলে এসেছি পুজো দেবো বলে। তো পুজোটা দিয়ে নিই। আর জামা কাপড়গুলো দেখতেই পাচ্ছ আমার ভগবানের জামা কাপড়গুলো কেমন হয়েছে, তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও। আর সব থেকে বড় কথা হলো poyla baishakh. poyla baishakh মানে খাওয়া দাওয়া। তো আজকে হলো poyla baishakh, সবাই একটু ভালো মন্দ পয়লা বৈশাখে খায়। তো আমাদেরও তোমাদের দাদা ভাই বাজারে গেছে, আজকে পয়লা বৈশাখে কী কী রান্না বান্না হবে, বেশ ফাটাফাটি রান্না বান্না হবে কিন্তু তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব, তোমরা সঙ্গে থেকো আর আমার ব্লগটা দেখতে থেকো, আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো চলো বন্ধুরা, পুজোটা দিয়ে আবার চলে আসছি তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনা এখনও ঘুমোচ্ছে। তো এবার আমি ঘুম থেকে উঠবো। আর এখন বাজে কটা জানো? সকাল সাতটা বাজে। আর আমার ব্লগটা এখন শুরু করলাম, তোমরা সঙ্গে থেকো আর ব্লগটা দেখতে থাকো। টাটা। চলে এসেছি বন্ধুরা, দেখো পুজো দেওয়া আমার হয়ে গেছে। আর আমার গোপাল সোনাদের সব নতুন নতুন ড্রেস পরিয়ে দিয়েছি। আর তোমরা সবাই বলো রাধে রাধে, হরে কৃষ্ণ, রাধে রাধে। আর আমার গোপাল সোনা, আমার কানু কানাই আর হলো গোপু সোনা, দেখো তিনজনকেই সুন্দর করে ড্রেস পরিয়ে সাজুগুজু করিয়ে আমি মিষ্টি সেবা দিয়েছি।
বন্ধুরা পুজো টুজো দিয়ে আর বসে পড়েছি দেখো সকাল সকাল এক কাপ চা নিয়ে। দেখো এক কাপ চা, ওফ, আর তার সঙ্গে একটা দুটো বিস্কুট বন্ধুরা, এই যে নোনতা বিস্কুট। আমার চায়ের সঙ্গে না অতটা বিস্কুট ভালো লাগে না, টোস্ট বিস্কুটটাই বেশি ভালো খাই। তো আজকে হলো শুভ নববর্ষ, তো আজকে poyla baishakh, তাই আমি নোনতা বিস্কুট দিয়েই খাচ্ছি। তো বন্ধুরা কালকে নীলষষ্ঠীর ভিডিওটা তোমরা অবশ্যই দেখেছো, আর যদি না দেখে থাকো তাহলে বন্ধুরা অবশ্যই তোমরা শুভ নীলষষ্ঠীর ব্লগটা দেখে নাও। আর আমার সকল বন্ধুদের বলছি আমি, আমার যদি ফেসবুক পেজ দিয়ে তোমরা এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমার সকল বন্ধুদের শুভ নববর্ষের অনেক শুভেচ্ছা।
তো বন্ধুরা এখানে আমি সাউন্ডটা অফ করে দিয়েছি, কেননা ঘরে আমার ছেলেরা বক্স চালিয়ে দিয়েছে, তাই আমি সাউন্ডটা অফ করে দিলাম। তো চলো বন্ধুরা চাটা খেয়ে নিই।
নতুন চাদর পেতেছি, কেমন লাগছে দেখো চাদরটা, ব্লু কালার। আজকেই নতুনই ভাঙলাম এই চাদরটা। এই জানলার মধ্যে রোদ পড়ছিল তাই একটু কম্বলটা আর বালিশটা দিলাম। এখন এত গরম, তবুও আমার ছেলের কম্বল ছাড়া মোটে হয় না, কম্বল লাগবেই পায়ের সামনে রাত্রে। চলো ওই ঘরেও একটা চাদর পেতেছি, তোমাদের দেখাচ্ছি চাদরটা কেমন লাগে দেখো। এই যে একটা নতুন, দেখো মিঠাই কি করেছে বিছনাটাকে উলট পালট করে দিয়েছে। এই একটা চাদর, একটা এই দুটো নতুন, দুটোই নতুন চাদর। তো এটা আরও দুবার দুই একবার পাতা হয়েছিল, আর আজকে poyla baishakh তাই সব ঘরে একটু নতুন নতুন চাদর পাতলাম। তো চলো বন্ধুরা এবার তোমাদের দেখাই কি কি রান্না বান্না হবে।
তো বসে পড়েছি বন্ধুরা কাটাকুটি করতে, কি রান্না বান্না হবে এটাই সব থেকে বড় কথা, যে পয়লা বৈশাখে কি রান্না বান্না হবে, কত কিছু রান্না বান্না করবো। কাটাকুটি তো সে অনেকক্ষণ থেকেই শুরু করে দিয়েছি, তো কেটে কেটে পারছি না। এবার বড় বড় কয়েকটা আলু কেটেছি, দেখো একদম বড় বড়। তো বড় বড় আলুটা কিসে দেবো বন্ধুরা বুঝতেই পারছো তোমরা, একদম খাসির মাংস। তো দেখো এই পাশে দেশি মুরগিও আনা,
কষা ভীষণ টেস্টি হবে আজকে, আমি রান্না করছি না,
দেশি মুরগির কষা, তো দেশি মুরগির কষা রান্না করছে কাকুলি, বসিয়ে দিয়েছে।
দারুণ টেস্ট হবে, দারুণ।
আর
সবাই খেয়ে আমার হাত খুঁজবে, সবাই হাত খুঁজবে, আমি তো লকারে লুকিয়ে রাখবো হাত দুটো।
বাবা খেয়ে নাকি সবাই হাত খুঁজবে, হাত সব লকারে লুকিয়ে লুকিয়ে রাখবে বন্ধুরা। এত সুন্দর রান্না করছে, সত্যিই মনে হচ্ছে দেখি ও টেস্টটা তো হেভি বন্ধুরা, দারুণ টেস্টি হয়েছে।
আমার রান্নাটাই এমন, আমি খুব টেস্টি খাবার বানাই।
দেখো দুজনারই দুজনেই একই কালার নাইটি পরেছি। এই যে দেখো আমার ছাপাটা একটু আলাদা, ওর ছাপাটা একটু আলাদা, কিন্তু কালারটা কিন্তু একই দুজনার।
সবাইকে শুভ নববর্ষ। এটা তো শুভ নব-
তো চলো বন্ধুরা দেখো সবাই নতুন নাইটি পরেছি, লাল একদম রেড।
ঠিক আছে, যাও। রেড কালারের।
হলো নাকি বলতো?
হ্যাঁ এই যে খাসি রান্না করতে করতে আমি,
সত্যি বাবা তোদের রান্না আজকে মনে হচ্ছে খেতে পারবো না, পয়লা বৈশাখের দিন।
আরে না না, আজকে দেরি করে খাও, টেস্টি খাওয়া।
হ্যাঁ বাবা একদম লাল লাল খাসির মাংস দেখে তো আমার মানে জিভে জল চলে আসছে, কখন ভাত খাবো।
এই তাড়াহুড়ো করে রান্না করলে টেস্ট হয়। জিভের জল আটকিয়ে টাইম নাও,
ও তাড়াতাড়ি তাড়াতাড়ি কর একটু রান্না রে।
এক্ষুনি হয়ে যাবে।
ইস, দেড়টা বেজে গেছে, আর কখন করবি রান্না? উপাসে কি করেছিস?
এপাশে এই যে ভাজা ভেন্ডি আলু ভাজা করেছি, মাংসগুলো গলে গেছে দেখো, এই দেখো ছেড়ে যাচ্ছে মাংসগুলো, দেখো।
পয়লা বৈশাখের খাবার শুধু ফুটবে ঝোলটা, তাহলেই হয়ে যাবে। একটু ঢাকা দিয়ে রাখো, ফুটে গেলেই হয়ে যাবে।
হ্যাঁ
চলো বন্ধুরা দেখো রান্নাঘরটা সব ফ্রেশ হয়ে গেছে, রান্নাটা হলেই সবাইকে খেতে দেওয়া হবে।
A few moments later.
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, গরমে আর সহ্য করা যাচ্ছে না। তো চলো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এক ঝলক দেখিয়ে দিই কী রান্না হয়েছে আজকের পয়লা বৈশাখের মেনু। তো দেখতে পাচ্ছি এখানে চুনো মাছ, বন্ধুরা কে খায় পয়লা বৈশাখের দিন চুনো মাছ? আমরা খাই। আর এই পাশে বোয়াল মাছের ঝাল, আর এই পাশে হলো টক, মানে আম দিয়ে শোল মাছের টক, আর ওপাশে হলো লোটে মাছের ঝাল। আজকের মেনু।
কি দিয়ে ভাত খাচ্ছিস?
চিকেন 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 হ্যাঁ
চিকেন দিয়ে? হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নাও।
এই ঘুরতে যাবো আমরা।
ঘুরতে যাবো না আমরা বিকেলে, হালখাতা করতে যাবো না পয়লা বৈশাখে? তুমি ফোন দেখছো?
তো বন্ধুরা ভাবলাম আজকে খাওয়া হয়তো হবে না সেই পাঁচটা ছাড়া, তো না খেতে বসলাম। তো বাজে পাঁচটাই বাজে বন্ধুরা, সাড়ে চারটে বাজে, পাঁচটা বাজতে আর কি বাকি। তো এতটা খিদে পেয়েছিল যে এক থালা ভাত নিয়ে বসেছি আমি খাওয়ার জন্য। তো বাড়ির ছেলে সব ছেলেদের সবারই মোটামুটি খাওয়া হয়ে গেছে, শুধু এই লাস্ট আমরাই এখন বসছি। আর লাস্টই আমরা খাই সবসময়, যেহেতু বাড়ির ছেলেরা সবাই আগে খেয়ে নেয়, লাস্ট আমরা জায়েরা বউরা সবাই মিলে একসাথে বসেই খাই। তো চলো বন্ধুরা খেয়ে আবার আসছি।
বন্ধুরা দেখো ডালি আর আমি শুয়ে আছি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের দুপুরের। তো খেয়ে দিয়ে এসে একটু শুয়ে পড়লাম, একটু বিশ্রাম করছি। তুই খেয়েছিস?
হ্যাঁ
খাওয়া হয়ে গেছে। তো বন্ধুরা খাওয়াটা মনে হচ্ছে একটু বেশি হয়ে গেছে, তাই হাইটাই হাইটাই লাগছে, শরীরটা কেমন ক্লান্ত লাগছে। তো চলো বন্ধুরা আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই রাখলাম, আবার তোমাদের সঙ্গে আগামীকাল দেখা হচ্ছে। সবাইকে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর একটা লাইক করো, একটা কমেন্ট করো, একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও।
তাহলে এটা এরপরটা ধুয়ে দে তো।
টাটা।